ছোট্ট রায়হান থাকে এক গ্রামে। কোরবানির ঈদ আসছে, আর এবার তার বাবা এনেছেন একটা বলদ। বলদটার নাম রায়হান রেখেছে বলদু।
বলদু, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু। তুই আমাকে কথা দেয় যে তুই কখনো আমাকে ছেড়ে যাবি না। তুই বার কি বলবি, এমনিতেও আমি তোকে আর কোথাও যেতে দিব না।
দিন যায়, বন্ধুত্ব গাঢ় হয়। খেলাধুলা, আদর আর ভালোবাসায় কেটে যায় সময়। রায়হানের মন ভার, কারণ সে জানে বলদুকে কোরবানি দেওয়া হবে।
বল্টু, তুই চলে যাবি? আমি তোকে খুব মিস করব।
এর মধ্যেই রায়হানের বাবা রায়হানকে খুঁজতে গরুর খামারের দিকে আসে এবং লক্ষ্য করে রায়হান ওই গরুটিকে কুরবানি দেওয়ার কারণে মন খারাপ করছে।
রায়হান, কোরবানি মানে শুধু পশু জবাই নয়, এটা আমাদের ত্যাগের শিক্ষা দেয়। এই কোরবানি দেওয়ার মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করব। বলদু হচ্ছে আল্লাহর রাস্তায় একটি উপহার।
তাহলে বলদু জানে সে কত বড় একটা কাজ করছে?
হ্যাঁ, আর তুইও জানিস তোর ভালোবাসা দিয়ে তুই কত বড় একটা ত্যাগ করছিস।
এরপর দিন রায়হানের প্রিয় বন্ধু বলদুকে কোরবানি করা হয়। অন্যদিকে রায়হান চুপচাপ হয়ে আছে, চোখে জল আর অন্তরে ব্যথা। কিন্তু এর পরেও রায়হান তার মনকে সান্ত্বনা দিচ্ছে, কারণ এটি আল্লাহর জন্য করা হচ্ছে।
বলদু শুধু আমার বন্ধু না, সে আমাকে ত্যাগ শিখিয়ে গেল। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুক।
তো ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখলাম যে কোরবানি এটি শুধুমাত্র গরু জবাই করা নয়, বরং আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করা এবং এর মাধ্যমে তাকওয়া অর্জন করা। আর ত্যাগ থেকেই ভালোবাসা, ভালোবাসা থেকেই ঈদের আনন্দ।